শুধুমাত্র আজকের জন্য আপনারা এক জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারবেন, আপনি যে অপারেটরই হন না কেন, এটা গ্রামীণ হতে পারে, টেলিটক হতে পারে, বাংলালিংক হতে পারে, যে কোনো অপারেটর হতে পারে, আপনি সম্পূর্ণ ফ্রিতে পাবেন। কিভাবে আপনাদেরকে দেখাচ্ছি, আমার এই ফোনে দুইটা সিম রয়েছে, একটা হচ্ছে রবি আর একটা হচ্ছে গ্রামীণ। সো আমি শুরুতে গ্রামীণ দিয়ে দেখাই। গ্রামীণ হচ্ছে স্টার ওয়ান টু ওয়ান, তারপর হচ্ছে আবার স্টার, তারপর হচ্ছে আঠারোশো সাত লিখে আমি হ্যাশ দিব, দেওয়ার পর হচ্ছে আমি এখান থেকে জাস্ট এই যে আমার জিপি সিমটাকে সিলেক্ট করে দিচ্ছি। ওকে, এখন দেখতে পারবেন যে আমি আসলে সম্পূর্ণ ফ্রি পেয়েছি কিনা। এটার জন্য এস এম এস আসবে, তারা বলছে যে আমাকে এস এম এস এ জানিয়ে দিবে, আমি কিছুক্ষণ এস এম এস এর জন্য ওয়েট করব। ঠিক আছে, এস এম এসটা আস্তে আস্তে আমরা রবিরটা দেখি, স্টার ফোর আবার স্টার, তারপরে আবারও হচ্ছে এই আঠারোশো সাত লিখে হ্যাশ দিব, স্টার ফোর স্টার আঠারোশো সাত হ্যাশ লিখে আমরা জাস্ট রবিটাকে চুজ করি। ওকে, দেখি রবিটারও সেম একই কথা বলবে। এই যে দেখেন রবিতে বলছে যে July Offer, এইখান থেকে এই যে ওয়ান জিবি ফাইভ ডেজ, ঠিক আছে, আমরা অ্যাক্টিভ করার জন্য এখান থেকে হচ্ছে জাস্ট ওয়ান প্রেস করব, আমরা ওয়ান প্রেস করে তারপর হচ্ছে সেন্ডে দিব, অপারেশন সাকসেসফুল। তার মানে আমি রবিতে এক জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমি পেয়ে গেছি, আমার কিন্তু কোনো টাকা পয়সা লাগে নাই। ওকে, সো আমরা পরের অপারেটরগুলো একটু দেখি। আমার এই সিমটাতে বাংলা লিঙ্ক রয়েছে, সো আমি একটু বাংলা লিঙ্কটা দেখাই কিভাবে। আমি হচ্ছে ডায়াল প্যাডে গেলাম, যাওয়ার পর বাংলা লিঙ্কে হচ্ছে স্টার ওয়ান টু ওয়ান, তারপর হচ্ছে আবার স্টার, তারপর হচ্ছে এখান থেকে আবার হচ্ছে আঠারোশো সাত লিখে হ্যাশ দিলাম, দেওয়ার পর আমি দেখি বাংলা লিঙ্কে ডায়াল করি। ওকে, এই অপারেটরও দেখেন এখান থেকে বলছে যে আপনাকে জাস্ট হচ্ছে ওয়ান প্রেস করতে হবে, তারপর সেন্ড করে দিতে হবে। ঠিক আছে, সেন্ড করে দিলাম, কিছুক্ষণের মধ্যে এক জিবি ডাটা চলে আসবে। এই যে দেখেন রিকোয়েস্ট সাকসেসফুলি দেখাচ্ছে, তার মানে হচ্ছে আমার এখানে এক জিবি ডাটা চলে আসছে। সো আমি এটাতেও পেয়ে গেলাম। আর যদি আপনি টেলিটকের গ্রাহক হন, আমার কাছে টেলিটকের সিম নেই সেজন্য দেখাইতে পারতেছি না প্র্যাকটিক্যালি, তাহলে আপনাকে ডায়াল করতে হবে স্টার ট্রিপল ওয়ান, তারপর হচ্ছে স্টার আঠারোশো সাত, দ্যাটস এইটুকু। তারপর হচ্ছে হ্যাশ লিখে আপনি এন্টার প্রেস করবেন। সো আপনি ওইটাতেও এক জিবি ডাটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন, পাঁচ দিনের জন্য ফ্রি পেয়ে যাবেন। তাহলে আপনার যদি চারটা সিম থাকে তাহলে চার জিবি ডাটা পাঁচ দিনের জন্য পেয়ে যাচ্ছেন। সো অনেক ধোঁয়ায় ইউজ করবেন, সোজা কথা। সো এইটাই হচ্ছে আজকের নিউজ, আপনাদেরকে দিলাম। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, অথবা আপনি যদি মনে করেন যে আপনার উপকার হয়েছে, আপনি ফ্রিতে পেয়েছেন ডাটাগুলা, সো আপনি আপনার ফেসবুকের টাইমলাইন শেয়ার করে দেন, দেখবেন আপনার ফ্রেন্ড লিস্টে থাকা অনেকেই এই ফ্রি ডাটাগুলো পেয়ে যাচ্ছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি হিমেল, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।